মৃৎশিল্প আবহমান বাংলার এক গৌরবময় ঐতিহ্য। কিন্তু আধুনিক তৈজসপত্র এবং শোপিস বাজার দখল করে নেয় মৃৎশিল্পের কদর কমতে শুরু করেছে। অনেকেই তাই শতাব্দী প্রাচীন এ পেশা ছেড়ে চলে যাচ্ছেন অন্য পেশায়। অথচ বাঙালির ঐতিহ্যের সাথে মৃৎশিল্পের রয়েছে এক গভীর যোগসূত্র। যে বাঙালির ঘরে একসময় মৃৎশিল্প শোভা পেত, সেই ঘরে আজ শোভা পাচ্ছে সিরামিক কিংবা কাঁচের শোপিস। মৃৎশিল্পের এমন দুর্দিনে সদ্য কৈশোরোত্তীর্ণ এক তরুণ আঁকড়ে ধরেছেন মৃৎশিল্পকেই। নাম তার আলামিন। বাড়ি ফরিদপুরের রাজবাড়িতে। তবে বর্তমানে বাবা মার সাথে বসবাস করছেন টঙ্গী হাজি মার্কেট এলাকায়। শখের বশেই মৃৎশিল্পের সাথে জড়িয়ে গেছেন আলামিন। তার পরিবারের কেউই এ শিল্পের সাথে কখনো সম্পৃক্ত ছিল না। মায়ের কাছ থেকে একটু আধটু সহায়তা পেয়েছেন বটে, তবে আলামিনের এ সাফল্য সম্পূর্ণই নিজের প্রচেষ্টায়। তার যখন আট নয় বছর বয়স, তখন থেকেই তিনি মাটি নিয়ে পড়ে আছেন। মনের মাধুরী মিশিয়ে গড়ছেন চমৎকার সব মৃৎশিল্প। এক্ষেত্রে তার ন্যূনতম প্রাতিষ্ঠানিক শিক্ষা বা প্রশিক্ষণও নেই। কিন্তু আলামিনের নির্মিত বিভিন্ন ধরনের মৃৎশিল্প দেখলে বোঝার উপায় নেই তিনি নিতান্তই এক শৌখিন মৃৎশিল্পী। তার প্রতিটি শিল্পকর্মেই থাকে নিপুণ দক্ষতার ছোঁয়া, নান্দনিকতা।
মাটি দিয়ে ক্যালিওগ্রাফিও চমৎকারভাবে ফুটিয়ে তোলেন আলামিন। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, কালেমা শাহাদাত সহ আরও অনেক কিছুর ক্যালিওগ্রাফি করছেন তিনি। মাটি দিয়ে প্রায় সব কিছুই তৈরি করতে পারেন আলামিন। মাছ, পাখি, হাঁস, বাঘ, হাতি, বিভিন্ন ধরনের ফল, ফুলদানি, পুতুল, ফুল, গাছের গুঁড়ি, প্রতিটি শিল্পকর্মই দেখতে বেশ চমৎকার। তৈরি করেন প্রতিকৃতিও। নজরুল, রবীন্দ্রনাথের প্রতিকৃতির পাশাপাশি বর্তমানে বঙ্গবন্ধুর প্রতিকৃতিও তৈরি করছেন। নিপুণ হাতে আলামিন তৈরি করেন টেরাকোটাও। মৃৎশিল্প থেকে যখন সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন আলামিনের মৃৎশিল্প নিয়ে কাজ করা সত্যিই আশাব্যঞ্জক। একজন বড় মৃৎশিল্পী হওয়ার স্বপ্ন বুনছেন তরুণ আলামিন।
আট নয় বছর বয়স থেকে কাজ শিখছি। আমার এমনি শেখানোর কোনো ওস্তাদ নাই, নিজে নিজে কাজ শিখছি। এখন অনেক কিছু বানাইছি, এই হাতি বানাইছি, ঘোড়া বানাইছি, মিষ্টি কুমড়া বানাইছি, তারপরে কয়েলদানি, বনসাই টব, গাছ, পাখি, তারপরে এই বঙ্গবন্ধুর মূর্তি বানাইছি, তারপরে কাজী নজরুল, রবীন্দ্রনাথ এগুলো বানাইছি। এই মাটির মাটির কাজ আমি করে বড় হইতে চাই। আর এই মৃৎশিল্পের জগতে একজন একজন আর্টিস্ট হইতে চাই, একজন শিল্পী হইতে চাই বড় ধরনের।
মৃৎশিল্প আমাদের ঐতিহ্যের অংশ, এই ঐতিহ্যের সংরক্ষণ করা আমাদেরই দায়িত্ব। প্রিয় দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে নিতে হচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। আর বিরতির পর তিন টাকায় রাত্রি যাপন নিয়ে দেখবেন একটি চমকপ্রদ প্রতিবেদন। কোথাও যাবেন না, ফিরছি শিগগিরই।